জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে উদ্ধার হওয়া মোটে 47টি মোবাইল ফোন তুলে দেওয়া হলো প্রকৃত মোবাইল প্রাপকদের হাতে। এদিন মাথাভাঙা থানার কনফারেন্স হল ঘর থেকে এই মোবাইল ফোনগুলো তুলে দেওয়া হয়। মোবাইল তুলে দেওয়ার সময় উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, শীতলকুচি ও ঘোকসাডাঙ্গার পুলিশ কর্তাদের পাশাপাশি অন্যান্য পুলিশ কর্তারা। বলা বাহুল্য যে এর আগেও বহুবার হারিয়ে যাওয়া এবং চুরি হওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিয়েছিল পুলিশ প্রশাসন। আজ ফের উদ্ধার হওয়া মোবাইল ফোন ফিরিয়ে দেওয়ায় পুলিশের এই সাফল্যকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। জানা গিয়েছে, এদিন মাথাভাঙা থানা এলাকার 11টি, শীতলকুচি এলাকার 12টি এবং ঘোকসাডাঙ্গা থানা এলাকার 24টি মোবাইল প্রকৃত মোবাইল প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, যদি কোনো ব্যক্তির মোবাইল ফোন হারিয়ে যায়, তাহলে পোর্টালে নাম নথিভুক্ত এবং থানায় অভিযোগ জানাতে হবে। প্রতি মাসেই জেলায় এ ধরনের হারিয়ে যাওয়া মোবাইল ফোন প্রকৃত মোবাইল প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়। যেহেতু বর্তমান সময়ে মোবাইল একটি খুবই গুরুত্বপূর্ণ বস্তু, তাই সুরক্ষিতভাবে ব্যবহার করার কথাও জানান।
আমাদের প্রত্যেক মাসে যেসব মোবাইলগুলো হারায়, সেগুলো আমরা ফিরিয়ে দিই যাদের যাদের গ্রহীতা তাদের কাছে। এটার জন্য আমরা সবাইকে বলি সিইআইআর পোর্টালটা ব্যবহার করতে। মোবাইল যদি হারিয়ে যায়, ওই পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে, মোবাইল নাম্বার নথিভুক্ত করতে হবে, আর সাথে সাথে থানাকে জানাতে হবে। আমরা বিভিন্ন জায়গা থেকে এই হারিয়ে যাওয়া মোবাইলগুলো খুঁজে দিই। আজকে মাথাভাঙার 11টি, শীতলকুচির 12টি এবং ঘোকসাডাঙ্গার 24টি, মোট 47টি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো উপভোক্তাদের হাতে।
2025-এও আমরা এখানেই একটা ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করেছিলাম, কিন্তু এটা আমাদের পিএস ওয়াইজ ছিল স্যার। তো এবার আমরা সাব ডিভিশন ওয়াইজ করছি। তো আমাদের এটা কুচবিহার ডিস্ট্রিক্ট পুলিশের উদ্যোগ, আমাদের এসপি স্যারের নির্দেশে আমরা এই কাজগুলো করে থাকি। তো আজকে আমি প্রথমে আমি এসডিপিও সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।